সবসময় অন্য কারো উপর ভরসা করে থাকবেন না, কারণ প্রত্যেকের জীবনেই নিজস্ব যুদ্ধ থাকে। প্রতিটি মানুষ নিজের মতো করে বেঁচে থাকার চেষ্টা করছে। কখনো তারা আপনাকে সাহায্য করতে পারবে, কখনো নিজের জন্য সময় বের করতে পারবে না। এটাই নিয়ম। একটা সময় আসবেই যখন আপনাকে নিজেকেই নিজের বাঁচাতে হবে। আপনার কষ্ট, ভয়, ব্যথা এগুলো আপনি ছাড়া আর কেউ পুরোপুরি বুঝবে না। অন্যদের সহানুভূতি দরকার, হ্যাঁ অবশ্যই, কিন্তু নিজের প্রতি নিজের বিশ্বাস সবচেয়ে বেশি থাকা দরকার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন ছোট্ট একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। ব্লগের শুরুতে এক নজরে দেখিয়ে দিচ্ছি কি রান্না হচ্ছে। দুপুরে রান্না বান্নাই করছিলাম, সাথে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করছি। দুপুরে রান্নায় ঝটপট আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে পটল ভাজা। আর কারেন্ট ছিল না প্রথম দিকে, তখন চুলাতেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আর প্রেশার কুকারটা অন করি নাই, তো কারেন্ট চলে এসেছে। ভাবলাম আর বসে থাকবো কেন, এখানে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেই সাথে আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলে। কি মাছ রান্না করছি বলেন তো দেখি। আমাদের এ সাইডে সবাই খুবই পছন্দের, আর আমি কোন জেলা থেকে আপনাদের সাথে আছি তাও কিন্তু অনুমান করে হলেও আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর এই মাছটার নামটা কার কার পছন্দ, কিভাবে খেতে পছন্দ করেন? আমি বিশেষ করে মাখা মাখা করে রান্না খেতে পছন্দ করি এই মাছটা। আমার বাচ্চারা একেবারেই পছন্দ করে না, তবে আজকে কেন জানি ওদেরকে একটু হলেও খাওয়াতে পেরেছি, এটাই আমার চরম সার্থকতা। এই তো মাছটা অনেক বেশি নরম থাকার কারণে অনেকে হাতে মেখে বসিয়ে দেয়, সেটা টেস্টও কিন্তু অনেক মজার। বাট আমার আজকে ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি হাতে মাখে রান্না করিনি, মশলাটাও কষিয়ে নিয়েই রান্না করেছি। আর ধনিয়া পাতা অল্প একটু দিয়েছি, সেটা অবশ্যই গাছের আগা থেকে নিয়ে এসেছি। অল্প অল্প একটু শাক শ্যাম বের হয়েছিল, সেটা এনে দিয়েছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতার ফ্লেভার অনেক বেশি মজার হয় এই মাছটা। আর এদিকে পটলটা একটু উল্টাপাল্টা করে দিচ্ছিলাম। এভাবে পটল ভাজা খেতে কে কে পছন্দ করেন? খোসা সহ দিলে মজা বেশি নাকি খোসা ছাড়া দিলে মজা বেশি? অবশ্যই শেয়ার করবেন আমার সাথে, আমার কাছে খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা খোসা ছাড়াই পছন্দ করে, এই জন্যই খোসা ছাড়াই করেছে আজকে। সবশেষে মাছের লুকটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর এসেছে, অনেক মজার হয়েছিল কিন্তু। রান্না প্রায় শেষ পর্যায়ে হঠাৎ বৃষ্টি চলে আসলো, ছাদে চলে যেতে হলো। ছাদে থেকে কাপড়গুলো নিয়ে এসেছি আর খুব সুন্দর একটা ভিউ পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই ক্যামেরায় বন্দি করে নিয়ে এসেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আজকে তাহলে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।